জেলাশাসকের নির্দেশে এবার সাত সকালে বামনকোলা ব্লকের পাকুয়াহাট এলাকার ডাকবাংলা ডেরি মার্কেটে হানা দিলেন কৃষি দপ্তরের আধিকারিক সহ বামনগোলা থানার পুলিশ দুর্গাপুজো পুজোর মুখে আলু সহ বিভিন্ন সবজি আনাজপাতির অগ্নিমূল্য তাই খুচরা ও পাইকারি বাজারে সবজি আনাজপাতির দাম নিয়ন্ত্রণে এবার তৎপরতা শুরু করল মালদার বামনগোলা ব্লক প্রশাসন বৃহস্পতিবার সকাল থেকেই ব্লকের পাকুয়াহাট ডাকবাংলা ডেডি মার্কেটে বিভিন্ন দোকানে হানা দেয় এডিএ ইন্দ্রনীল শর্মা চৌধুরী সহ বামনগোলা থানার পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে অভিযান চালালো এ বিষয়ে এডিএ ইন্দ্রনীল শর্মা চৌধুরী বলেন জেলাশাসকের নির্দেশে বামনগোলার বিভিন্ন মার্কেটে দ্রব্যমূল্যের দাম বেশি রয়েছে কিনা না দেখার নির্দেশ দেন বিশেষ করে আলু ব্যবসায়ীদের দাম বেশি নেওয়া হচ্ছে কিনা তা নজর রাখা হয় বাজারের ক্রেতা থেকে বিক্রেতা সকলের সুখে কথা বলেন খুচরো ও পাইকারি ব্যবসায়ীদের কাছে গিয়ে সবজি আনাজপাতির দরদাম খতিয়ে দেখেন ক্রয় মূল্যের সঙ্গে বিক্রয় মূল্যের কতটা তফাত রয়েছে তা যাচাই করেন কে অতিরিক্ত দাম নিলে তাদের সঠিক দাম নেওয়ার ব্যাপারে সতর্ক করেন বিভিন্ন বাজারে গিয়ে দেখা হলো কি রয়েছে বাজার মূল্য এবং সঠিক দাম নেওয়া হচ্ছে কিনা তাও খতিয়ে দেখা হয় আলুর পাইকারি দোকানে সঠিক দাম ও রসিদ দেওয়া হচ্ছে কিনা তা খতিয়ে দেখলেন মার্কেটে আমাদের লাস্ট মাননীয় ডিএম স্যারের নির্দেশে আমরা একটি ভিসি হয় সেখানে আমাদেরকে নির্দেশ দেওয়া হয় যে জনসাধারণের কাছে যে মেনলি আলুর উপরে যে দামটি অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আলুর দামটা প্রচুরভাবে বেড়ে যাচ্ছে তো মাননীয় ডিএম স্যারের নির্দেশে আমরা মেনলি আজকে বামগোলার ডাকমালা বাজারে সকালবেলা ভিজিট করলাম এবং দেখলাম যে আলুর দামটা যে রেঞ্জে আমাদেরকে স্যার বলেছেন যে পোখরাজ আলু তেইশ টাকা থেকে পঁচিশ টাকা কিলোর মধ্যে যেন রেটটি থাকে এবং জ্যোতি আলু যেটা সেটা তিরিশ টাকার মধ্যে যেন থাকে তো আমরা আজকে মার্কেট সার্ভে করলাম জনসাধারণের সাথে কথা বললাম এবং খুচরো বিক্রেতা তাদের সাথেও আলোচনা করলাম তো অ্যাজ পার যা রেট আছে তেইশ থেকে পঁচিশ টাকা কোকরাচ এবং তিরিশ টাকা কিলো জ্যোতি তার মধ্যেই আছে সেরকম কোনো অভিযোগ আমরা পেলাম না এবং আমাদের অ্যাজ পার ইনস্ট্রাকশন অফ অনারেবল স্যার আমরা সপ্তাহে তিনবার করে আমরা এই মার্কেট সার্ভে করব বামগোলা ব্লকের বিভিন্ন মার্কেটে আমরা যাব এবং যাতে প্রাইসটা কন্ট্রোলের মধ্যে থাকে এবং জনসাধারণের যেন কোনো সমস্যা না হয় সেই ব্যাপারটা আমরা দেখব